বন্ধুরা, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো এখন দেখতেই পাচ্ছ যে আমি আছি হলো আমাদের শ্বশুর বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে, আমার বনগাঁর বাড়িতে। তোমাদেরকে আগের ব্লগে বলেছিলাম আমি বাড়িতে গেছিলাম, তো গতকাল বাড়িতে গেছিলাম, তো এখানে একটা কারণে এসেছি, তো তোমাদেরকে পরে বলবো কেন এসেছি। আর এই যে দেখো এখন বসে আছি, এখনও ড্রেসটা চেঞ্জ করিনি এসে, আর ভীষণ গরমও লাগছে, একটু এখন স্নান টান করবো, আর কী কী করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ওই যে দেখো মাম্মাম আছে, মাম্মাম আসছে, মাম্মাম এখন রান্না করছে, ডাল ভাত আলু সেদ্ধ এইসব রান্না করছে। আর আমি মাম্মামকে বললাম কি আমি একটু আলু ভাজা খাবো, তো সেই জন্য আমি এখন একটুখানি আলু ভাজা করব। আর ওইদিকে এখানে তো মানে আমরা আমাদের থাকা হয় না, সেই জন্য কিছুই ঠিকঠাক করে থাকে না। যখন মানে সব কিছু থাকা রাখা হবে, মানে যখন এসে মাঝে মধ্যে থাকবো, তো তখন সব কিছু মানে ঠিকঠাক করে রাখবো ভেবেছি। আর ওই যে বাপিও আসছে, বাপি হচ্ছে জল আনতে গেছিলো, মানে খাওয়ার জলটা আনতে গেছিলো। এই যে বাপি চেয়ারে বসছে, আর এই যে জল নিয়ে আসছে,
তুমি যে বাসন মেজে রেখেছো, এই যে তুমি যে বাসন মেজে রেখেছো, বাসনের মধ্যে পুরো সার্ফ লেগে সাবান লেগে আছে।
হ্যাঁ, আমি তো বাসন মাজিনি,
সেদিন যাওয়ার সময় আমি গেলাম টুনিকে দেখতে হসপিটালে, তুমি বাসন মাজলে না, মনে নেই তোমার?
যা পারলাম করলাম, তাই
হ্যাঁ, তোমার বৌমা তো আবার তোমাকে বলতে বারণ করলো,
আমি ধুয়ে দিচ্ছি, দাও।
ধোয়া হয়ে গেছে।
কিছু লেগে আছে ওটুকু বা কে করে?
তাও ঠিক, তাও ঠিক।
বসার পিঁড়িটা,
হুম, পিঁড়ি না চৌকি,
বসার পিঁড়ি ওইটাই ভালো, ওইটা বাড়িতে নিয়ে যাবো, বাড়িতে বসার খুব অসুবিধা। এই যে এইটা, হুম, এটা কত?
নীলটা
একশো কুড়ি টাকা।
কি কও? নগদ ওই যে ওগুলো তো একশো টাকা করে, এই টুলগুলো, এই যে
এইগুলো এক হয় নাকি তাই?
না না, এগুলো ভালো।
এই টুলগুলো আমি এগুলো একশো টাকা করে কিনেছি, ওই দেখো আমার এখনো আছে, একদম সেম টুল, একশো টাকা করে কিনেছি আমি, আমার একদম ঘরে আছে। এই দেখো, তুমি বিশ্বাস করছো না তো, এই দেখো একদম সেম, তোমার কালার আলাদা। এই যে, এই যে আছে, এই দেখো একদম সেম, দেখো কালার আলাদা। এই দেখো একশো টাকা, একশো টাকা, একশো টাকা।
এটা অনেক বড়।
না না, একশো চল্লিশ করে।
এখন দাম বেড়ে গেছে।
হ্যাঁ,
এইটা তুমি কত নিবে তাই বলো?
ওই একশো কুড়ি টাকা।
পুরো একশো টাকা।
এই যে বন্ধুরা দেখো মাম্মাম এখানে এই যে ডাল বসিয়ে দিয়েছে, আর আমি এখানে আলু ভাজাটা করে নিচ্ছি। আর আজকে ডাল আর আলু ভাজাটা দিয়েই আমাদের খাওয়া হবে। এই দেখো,
কিন্তু ক্লিপ কোথায়? এই শাড়িটা শুকিয়ে গেছে।
দেখো বন্ধুরা, আমি এখন আছি আমাদের ছাদে, আর এই যে বাবিনও এসেছে। এত হাওয়া দিচ্ছে না এখানে, এই ছাদে পরিষ্কার করাতে হবে। ছাদ দেখো সব পচে পচে গেছে, এগুলো এগুলো পরিষ্কার করাতে হবে। পাতা পচেছে, এই পাতা পাতা পচা থেকেই কেন্ন হয়। এই গেটটা খুলে দাও তো।
স্যার হচ্ছে একটু রে।
এখন বর্ষাকালে এরকমই হয়, কখনো বৃষ্টি কখনো রোদ। তাই তো গাছপালা দেখেই ভালো, চুলগুলোর অবস্থা খারাপ হয়ে যাচ্ছে আমার। কি গাছ এটা?
আমি আর নাম মনে পাচ্ছি না।
এটা বলো তো কি গাছ তোমরা? এখন বাজে হলো পাঁচটা, আর আমি আর বাপি যাচ্ছি হলো ছোট বুনুর বাড়িতে, মানে আমার ছোট ননদের বাড়িতে। অনেক রিকোয়েস্ট করেছি যে আমাকে একটু নিয়ে চলো, কারণ ওর খুব শরীরটা খারাপ ছিল। আমাকে ফোন করেছিল, বলছে বৌদি ভাই একটুখানি আসো, তো সেই জন্য ওকে দেখতে যাচ্ছি। আর আমিও অনেক মিসও করছিলাম ওকে। তো এখান থেকে দেখো বাপি মিষ্টি নিয়ে নিচ্ছে, আর আমরা বনগাঁ থেকে বাসে উঠবো। বাসে উঠে যাব হলো গোপালনগর। তো ওখানে গিয়ে কি কি করছি সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই দেখো এত সুন্দর লাগছিল না বিকেলবেলাতে, সুন্দর মেঘ করছিল, কিন্তু মানে একটুও বৃষ্টি হয়নি, আগে বৃষ্টি হয়ে গেছিলো, তো সেই জন্য খুব সুন্দর লাগছিলো। আর এই দেখো সেদিন রথ ছিল, আর রথ যাচ্ছিল, এটা দেখে আমার খুব ভালো লাগছিল। এই যে বাসে উঠে গেছি, আর এই যে গোপালনগর নেমেও গেছি। আর ওই যে দূরে দেখা যাচ্ছে বুনু আসছে, আমাকে দেখতে পেয়ে দৌড়ে আসছিল, আর আমি ওইটুকু আর ভিডিও করিনি। আমরা এখন আছি আমার বুনুর কাছে, আমার বুনুর কাছে আছি হলো আমি।
দশ পঞ্চাশ পঞ্চাশ ওই তো নয় ওই স্টেশনের পাশে।
হ্যালো বন্ধুরা, এখন আমি আর বুনু আছি।
হ্যালো বন্ধুরা, এখন আমি বডি ভাই আছি।
I love you.
I love you to you.
আমার চেয়ে বড় হবে আর কি। আমার যদি বাষট্টি হয়, তার তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি।
তো
এই যে আমরা এখন রথের মেলায় যাওয়ার জন্য রেডি হয়েছি, আর বুনুও রেডি হয়ে গেছে।
জুতো পরে পরো।
দেখো বুনুকে কি কিউট লাগছে দেখতে। আর এদিকে মেশো বসে আছে।
তুমি কি বলতে চাও বলো।
আর এই দেখো আমরা সবাই এখন যাব হলো রথের মেলায়। আর আজকে মানে একটা জিনিস ভেবে খুব মানে ভালো লাগছে যে হয় না যে জগন্নাথ তোমাকে যেখানে ডাকবে তুমি সেখানেই মেলা দেখতে যাবে। তো আমি কিন্তু ছিলাম আমার বাড়িতে, তো সেখান থেকে আমি চলে গেলাম বনগাঁয়, তারপর আবার চলে আসলাম গোপালনগরে। তো এখানে এসে ফাইনালি আমি রথের মেলা দেখছি। তো এখানেই মানে আমার দেখার কথা ছিল, এটাই আমার ভাগ্যে ছিল, তো সেই জন্যই এখানেই চলে এসেছি। আর তোমাদেরকে কি বলবো, এত সুন্দর না মেলাটা দেখে আমার এত ভালো লেগেছে, এত সুন্দর রথ, কত লোকজন, মানে অনেক দিন পরে এরকম মেলায় আসলাম। আমাদের ওখানে মেলা হয় কিন্তু এত লোকজন, এত ভিড় এরকম টাইপের হয় না। আমাদের ওখানে মধ্যমগ্রামে রাসের মেলা হয়, সেখানেও মোটামুটি ভিড় হয়, কিন্তু এখানকার মেলা যেন আরও বেশি একটুখানি সুন্দর, কত মাটির জিনিসপত্র সব কিছু পাওয়া যাচ্ছিলো। আর এই যে দেখো বুনুও খুব খুশি হয়ে গেছিলো, আর আমিও ভীষণ খুশি হয়েছিলাম। আর এখানে আমরা ফুচকা খেয়েছিলাম, অনেক কিছু, মানে খুব আনন্দ করেছি ওই দিনটায়। আর এই যে দেখো বুনু একটা মানে ওই যে মুখোশ পাওয়া যায় না, ওইটা কিনবে বলছিল। আর কুট্টি এখানে, মানে কুট্টি মানে হলো মাসিমণি, আমরা কুট্টিই ডাকি। তো কুট্টি বুনুকে এটা কিনে দিয়েছিল ওই যে মুখোশটা। আর তা দেখো মুখোশটা কত সুন্দর, আমার তো খুব ভালো লেগেছিলো। আর বুনু এটা দেখে সবাইকে ভয় দেখাচ্ছিল। আর মানে হয় না বাচ্চারা কত মানে নিষ্পাপ হয়, কত ভালো হয়, তো এটা দেখলেই বুঝতে পারবে তোমরা।
কি আরেকবার। কি আঁকছো দেখি, এটা আমার দিকে তাকাও একটু। কি ড্রয়িং করছো বুনু?
মানুষ ড্র করছে।
মানুষ ড্র করছো? আচ্ছা করো। বাহ, মুখ। আহ এটা পাখি ড্র করো একটা। ও বাপি ওঠো।
এই যে এখন আমরা আবার চলে আসলাম বনগাঁতে মুনুদের বাড়ি থেকে। আর এইখানে দেখো বাবিন আর আমি একটুখানি কোল্ড ড্রিঙ্কস কিনতে এসেছি আমাদের পাড়ার দোকানে। আর পরদিন সকালবেলা আবার ঠাম্মাকে সবাইকে টাটা করে আবার চলে যাচ্ছি। মাম্মা আমার বাপি পরে যাবে, একটুখানি বাড়িতে কাজ ছিল সেগুলো কমপ্লিট করে। আর যখন চলে যাই তখন একদমই ইচ্ছা করে না চলে যেতে, আর কি করব, যেতে হবে। তো যাই হোক বন্ধুরা, এখানে ব্লগটা এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।